আওয়ামী লীগের শাসন আমলে ভালো ছিলেন?
আমার কাছে সর্বোচ্চ আগে আওয়ামী লীগই ভালো ছিল। ওই সময় মানুষ পেট ভরে খেত, চলতো, ঘুমাইতো পারতো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ডক্টর ইউনূসের আমলে আপনার কাছে ভালো লাগছে না?
আমার কাছে ভালো লাগে না। এই মুহূর্তে বিদেশে চলে যায়। ওই একটা এনজিও মার্কা সরকার, ওই এনজিওর হিসাবটা জানে, ওই দেশের রাজনীতি, দেশের হিসাব ওই কিছুই জানে না।
কে মার গেছে? কে মার গেছে? তার মানে আপনার কাছে কি মনে হচ্ছে আওয়ামী লীগের শাসন আমলটাই ভালো ছিল?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে।
আওয়ামী লীগের শাসন আমল
হ্যাঁ, আওয়ামী লীগের শাসন ভালো লাগছে।
কি কারণে ভালো ছিল?
দেশের উন্নয়ন সার্বিক সাইড, গ্রামগুলো শহরের মতো হয়ে গেছে। তাকে অংশগ্রহণ করতে দেয় তাহলে আমার ভোটটা আমি আওয়ামী লীগেই দেবো।
আওয়ামী লীগকে ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো।
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ। আওয়ামী লীগ 100-তে 100 আইব যদি নির্বাচন দেয়।
ডক্টর ইউনূসের শাসন আমল আপনি কেমন আছেন?
যে কোনো সরকারের চেয়ে খারাপ আছে।
খারাপ কেন?
হ্যাঁ, কারণ হলো নিয়ন্ত্রণের বাইরে সব কিছুই।
কি কারণে?
যেরকম মনে করেন ঘুষের কথা বলা যাবে না, হয়তো অন্যান্য সাইড যেমন ধর্ষণ, রাহাজানি, খুন, ছিনতাই, এসব আর কি মোটামুটি নিয়ন্ত্রণের বাইরে।
তার মানে আপনার কাছে কি মনে হচ্ছে আওয়ামী লীগের শাসন আমলটাই ভালো ছিল?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে।
আওয়ামী লীগের শাসন আমল
হ্যাঁ, আওয়ামী লীগের শাসন ভালো লাগছে।
কি কারণে ভালো ছিল?
দেশের উন্নয়ন সার্বিক সাইড, গ্রামগুলো শহরের মতো হয়ে গেছে। হ্যাঁ,
মানে কি কি উন্নয়ন করেছে শেখ হাসিনা?
যেরকম মনে করেন এই যে ঢাকা সিটিতে দেখেন আপনি, যদি উত্তর সিটিতে যান দেখবেন কুড়িল বিশ্ব রোডে গেলে মনে হয় আমি আর এক জগতে আসছি। 300 ফুটে ঢুকবেন মনে হলো আমি দেশে নাই, বাইরে গেছি। তার মেট্রো রেল, তারপরে কি করে নাই, মানে এরকম তো কোনো কিছু দেখি না।
মেট্রো রেল করে, কিন্তু অনেকে তো বলছে আওয়ামী লীগ মানুষের উপর জুলুম করেছে।
আমি আপনাকে বলি, শাসন যেই করুক দোষ গুণ থাকবে। তবে আমার মনে হয় অন্য অন্য সরকারও করছে, আওয়ামী লীগও করছে, দীর্ঘদিন শাসন করছে, তো ভুলটাও বেশি হতে পারে, এরকম কিছু করতে পারে।
তার মানে আপনার কাছে সমষ্টিগতভাবে মনে হচ্ছে আওয়ামী লীগই ভালো ছিল।
হ্যাঁ, আওয়ামী লীগ বেটার।
আগামী নির্বাচনে কি আপনি আওয়ামী লীগের অংশগ্রহণ,
যদি আওয়ামী লীগ অংশগ্রহণ নিয়ম নীতির মধ্যে থাকে, যদি ওনাকে অংশগ্রহণ করতে দেয় তাহলে আমার ভোটটা আমি আওয়ামী লীগেই দেবো।
আওয়ামী লীগকে ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো, অবশ্যই।
অবশ্যই দিবেন।
যদি সে মানে নির্বাচনের প্রক্রিয়া দিয়ে নির্বাচনে থাকে।
যে আওয়ামী লীগ যে জুলাই গণ অভ্যুত্থানে যে প্রায় 2000 ছাত্রদেরকে হত্যা করা হলো, যে বিভিন্ন ছাত্র জনতাকে হত্যা করলো, এই বিষয়ে আপনার কি?
এ বিষয়ে শুধু এখন আওয়ামী লীগ হত্যা করে নাই, উভয় পক্ষেই হত্যা হয়েছে। একটা হলো মারামারি আর একটা হলো মারতে গেছে। আমি তো সরাসরি ওনাকে মারিনি, মারতে গেছি। উনি তো ক্ষমাও চাইছিলেন, উনি তো কোটা পুরোটাই দিয়ে দিয়েছিলেন। মানে ভুল বোঝানো হচ্ছে।
কিন্তু তাহলে যদি উনি এমন জুলুম না করতো তাহলে উনি পালাই গেল কেন?
উনি পলাই গেল কেন? দেশের সার্বিক সাইড বিবেচনা করে উনি পলাইছে।
মানে সব দিক বিবেচনা করে।
হ্যাঁ, সব উনি যদি আর একদিন দুই দিন থাকে তাহলে আরো 10,000 লোক মারা যায়, 5,000 লোক মারা যায়, এই সব সাইড চিন্তা করছে।
আমরা দেখেছি উনি যেদিন পালিয়ে যায় ওই দিন উনি এক ঘন্টা আগে কিন্তু মানে ছাত্রদের উপর দিয়ে মানে সেনাবাহিনীকে মানে সর্বোচ্চ ওদের গুলি করার জন্য তারা সে অনুমতি দেওয়া হয়েছে,
আমার কথাটা ওই জায়গায় না, আপনার প্রশ্নটা অন্যদিকে যাচ্ছে যে এরকম ওখানে কি ঘটছে এটা আপনিও জানেন না, আমিও জানি না। যেটা হচ্ছে আমাদের অনুমান আর পরবর্তী স্টেপের কথা। উনি হয়তো এরকম সিদ্ধান্ত নিয়ে চলে যাবে, এটাই সিদ্ধান্ত ছিল তার। যদি উনি বলতো আর যদি এরা সবাই সেই মোতাবেক কাজ করতো তাহলে অনেক কিছুই ঘটতো। আরো 2000 না, এটা আরো অনেক গুণ বাড়িয়ে যেত।
তার মানে আপনি কি চাচ্ছেন যে ডক্টর ইউনুস পদত্যাগ করুক?
না, আমি এইরকম চাচ্ছি না। একটা নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে পদত্যাগ করুক,
তারপর পদত্যাগ করুক।
হ্যাঁ,
তারপর পদত্যাগ করার পরে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আপনি চাচ্ছেন যে আওয়ামী লীগ আসলেই ভালো হবে?
উদ্দেশ্য, হ্যাঁ, আমি চাচ্ছি আওয়ামী লীগ আসলেই ক্ষমতা ভালো হবে।
ঠিক আছে। বর্তমান ডক্টর
খুব একটা সুবিধা নাই, ভালো নাই।
কেন, কি কারণে?
অসুবিধা আছে, এই কামাই কাজি নাই, অটো রিক্সা সারা দেওয়া চলছে, পা রিক্সার লোক উঠে না, দেশে ছিনতাই, রাহাজানি, ধর্ষণ এলে বাইরেই চলছে, চাউলের দাম বেশি, বাজার মূল্যের দাম বেশি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ডক্টর ইউনূসের আমলে আপনার কাছে ভালো লাগছে?
আমার কাছে ভালো লাগে না, এই মুহূর্তে বিদেশে চলে যায়। ওই একটা এনজিও মার্কা সরকার, ওই এনজিওর হিসাবটা জানে, ওই দেশের রাজনীতি, দেশের হিসাব ওই কিছুই জানে না।
হ্যাঁ, ঠিক,
দেশের কিছুই জানে না। ওই 1 টাকা না গেলে 9 টাকা কেমনে পাওয়া যাবে সেই হিসাব ডক্টর ইউনুস জানে। দেশ চালাতে তিনি ব্যর্থ, তিনি দেশের কিছুই বোঝে না।
আপনি কি মনে করেন, আপনার কাছে মনে হয় আওয়ামী লীগের শাসন আমলে ভালো ছিলেন?
আমার কাছে সর্বোচ্চ আগে আওয়ামী লীগই ভালো ছিল। ওই সময় মানুষ পেট ভরে খেত, চলতো, ঘুমাইতো, পারতো, কামাই রোজগার বেশি করতো। এখন কিছুই নাই।
আপনি আগামী নির্বাচনে চান?
হ্যাঁ, আগামী নির্বাচন সব দলের অংশগ্রহণ নির্বাচন হবে, সব দলের অংশগ্রহণ নির্বাচন হবে।
আমি সরে যাই ভাই।
আপনি সন্ত্রাসী, আপনি কোনো সমন্বয়ক না। এটাকে কোনো মব জাস্টিস বলে না, এটাকে বলে মব কিলিং।
ছিল আওয়ামী লীগ, এখন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আন্দোলনের সাইদ হত্যা নিয়ে যদি সরকার পতন হয়ে যাইতে পারে, তাহলে ঢাকা ইউনিভার্সিটির তোফাজ্জেল হত্যা নিয়ে পুরো সমন্বয়ক পতন হয়ে যাক।
ওপেনলি, মানে আমার পক্ষে কিছু করার নেই। আপনার পক্ষে কিছু করার না থাকলে উপদেষ্টা হয়েছেন কেন?
বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনৈতিক প্রভাব খাটানো ও টাকা আত্মসাতের অভিযোগে সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে মামলা করেছে বাংলাদেশের আইনজীবীরা। এরপরই উধাও এই দুই সমন্বয়ক। বিস্তারিত জানতে সাথেই থাকুন।
ওরা স্বৈরাচারের দোসর, আমি একদম ক্লাউড অ্যান্ড ক্লিয়ার বলি। ওরা জুলাই অগস্ট আন্দোলনে আমাদের জন্য একটা অক্ষর তারা ব্যয় করে নাই।
এদিকে কোটা আন্দোলনে যারা ইনজুরিতে আছেন তারা গতকাল থেকে বিক্ষোভ সমাবেশ করছেন যমুনায়। তাদের অভিযোগ, বাংলাদেশ থেকে আন্দোলনকারীদের জন্য যে অর্থ প্রেরণ করা হয়েছে সে অর্থ কোথায়? এ বিষয়ে সমন্বয়করা কোনো আর্থিক সহযোগিতা তাদের করেনি। 300 বারের বেশি সমন্বয়ক সার্জিসকে কল দেওয়া হলেও খোঁজ পাওয়া যায়নি তার।
সার্জিস ভাইকে এখন পর্যন্ত 300 বারের উপরে কল দেওয়া হয়েছে আমার নিজের নাম্বার থেকে।
সম্প্রতি ঘটে যাওয়া মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলের প্রাণহানিতে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা করেছে আইনজীবীরা। আর এরপরই নিখোঁজ সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনুস সহ 14 জনের বিরুদ্ধে আপনার অভিযোগ গঠন করেছে।